সাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে ঝড়ো হাওয়াও বইছে ভারী বৃষ্টি এবং জোয়ারের পানিতে উপকূলের কয়েকটি জেলার নিম্নাঞ্চল তলিয়েছে কোথাও কোথাও লঞ্চ এবং ছোট নৌযান বন্ধ রয়েছে আবহাওয়া অধিদপ্তর বলছে আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে তবে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কম নিম্নচাপের কারণে উপকূলীয় অঞ্চলগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখানো হয়েছে ফ্রান্সের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি আরও জ্রান্সাসের বঙ্গোপসাগরের সৃষ্ট লঘুচাপটি আরো ঘনীভূত হয়ে পরিণত হয়েছে নিম্নচাপে যার প্রভাবে উত্তাল সাগর দেশের বিভিন্ন স্থানে নেমেছে প্রবল বেগে বৃষ্টি বইছে ঝোড়ো হাওয়া উপকূলীয় জেলা বরগুনা ঝালকাঠি পটুয়াখালী সহ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি ও জোয়ারের পানিতে তলিয়েছে নিম্নাঞ্চল এতে ভোগান্তিতে স্থানীয়রা নোয়াখালীর হাতিয়ায় জোয়ারের পানিতে নিঝুমদ্বীপ ঢালচর সহ বিভিন্ন চরে তলিয়েছে সড়ক পানি ঢুকেছে বাড়ি ঘরেও এতে চরম দুর্ভোগে দুর্গত এলাকার মানুষ বরগুনে একটা কাজের জন্য আটসালাম পাথর ঘাটা পানির জন্য মানে পার হইতে পারতেছি না আমরা দুর্ভোগের একেবারে চরম পর্যায়ে এর মানে কোনো সীমা অতিক্রম করে গেছে একটা নদীতে ভাষায় আমরা সবসময় আদম দিয়ে থাকি যে কোনো বৃষ্টি তুবান আসলে আমরা ভয় বিভূতির মধ্যে আছি পরিবার নিয়ে খুব কষ্ট মর্যে আছি বরি আবহাওয়ায় হাতিয়ার সাথে বন্ধ হয়ে যায় সারা দেশের নৌযোগাযোগ এছাড়া পাটুরিয়া দোলতদিয়া এবং ভোলা ও বরিশালের বিভিন্ন রুটেও বন্ধ করে দেয়া হয় লঞ্চ ও ছোটো নৌ যান এগুলা সীমিত এখন সলা ফেরে না বন্ধ আছে লঞ্চ ছাড়তেছে না তারা বলতেছে এই আবহাওয়া কোনোভাবেই যাবে না ফেনীতে টানা বর্ষণে মুহুরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়ে বন্যা পরিস্থিতি দেখা দেওয়ার সংখ্যা রয়েছে পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক স্থানীয় আছেন আছে তাদের যে ট্রেন যারা স্বেচ্ছাসেবী আছেন তাদের সহায়তা নিয়ে আমরা এটি মোকাবেলা করতে পারবো এদিকে রাজধানীতেও সকাল থেকেই নামে বৃষ্টি আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বিশেষত চট্টগ্রাম অঞ্চলে রোববার থেকে কমে আসবে বৃষ্টিপাত নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কম বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর রাজশাহী রংপুর খুলনা বরিশাল চট্টগ্রাম ঢাকা সিলেট মামাংসিং এইসব বিভাগে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এর সাথে থাকবে দমকা বাতাস জোরো হাওয়া কখনো কখনো বিভিন্ন অঞ্চলে বজ্র বৃষ্টি হতে পারে এই বজ্র বৃষ্টির সাথে বজ্রপাতও থাকতে পারে সাগর উত্তাল থাকায় টেকনাফ সেন্টমার্টিন রুটে সব ধরনের নৌযান চলাচল বন্ধ থাকায় সেন্ট মার্টিনে দেখা দিয়েছে নিত্যপণ্যের সংকট এদিকে ভারী বৃষ্টিতে পার্বত্য অঞ্চলে শঙ্কা রয়েছে পাহাড় ধসেরও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের জাহিদ হাসান যমুনা নিউজ